হাই বন্ধুরা, তোমাদেরকে আজকে ঘরোয়া পদ্ধতিতে ভেজিটেবিল চপ তৈরি করে দেখাবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে চপ তৈরি করে দেখাবো।
কিছুটা আলুকে ছোট ছোট করে কেটে নেব, তারপরে ওটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে একটা প্রেশার কুকারের সাহায্যে ওটাকে সিটি মেরে নেব। একটা সিটি দিলেই যথেষ্ট। তারপরে কিছুক্ষণ ওকে আলুটাকে ভরে রেখে দেবো প্রেশার কুকারে। তারপরে কিছুক্ষণ পর আলুটাকে বার করে একটা কাঠির মধ্যে ছেঁকে নেব, যাতে ভালোভাবে জলটা ঝরে যায়, যেন একটু জল না থাকে। তাহলে জল থাকলে কী হবে বলো তো বন্ধুরা, আলুটা ল্যাটপেটে হয়ে যাবে, তো তখন চপটা ভালোভাবে তৈরি হবে না। তার জন্য জল থেকে আলুটাকে বের করে নেব। তারপরে দেখো এখানে এক এক করে সব উপকরণ দেওয়া হবে।
এখানে কিছুটা উপকরণ দিয়েছি, যেমন ধরো বিট, গাজর, ক্যাপসিকাম, নারকেল, এগুলোকে আগে থেকে সবকে ছোটো ছোটো করে কেটে নিয়ে তেলে ভেজে নিয়েছি। তারপরে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কী বলতো, তোমাদের এটা আগেই বললাম, আমার ফোনটা হ্যাং করছিলো, তার জন্য ওইটুকু আমি তুলতে পারিনি, বাদবাকি সবটাই তুলেছি, তোমরা দেখে নিও। তারপরে দেখো আমার মেয়ে বেসনটাকে ফাটিয়ে নিচ্ছে। তারপরে এই আলু কষিয়ে রাখা আলুটাকে একটু ঠান্ডা করার পর ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে কিছুটা গোল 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 করে নিল। তারপরে দেখো লম্বা লম্বাভাবে ভেজিটেবল আকৃতিতে তৈরি করে বেসনে প্রথমে একটু চুবিয়ে নিতে হচ্ছে। তারপরে চুবিয়ে নেওয়ার পর এখানে আগে থাকতেই রেলুয়া ওটাকে কড়কড়ে করার জন্য রেলুয়া বা টোস্ট যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো। দেখো এটাকে কড়কড়ে করা হয়ে গেল। তারপরে গ্যাসের মধ্যে তেল চাপিয়ে তেলটাকে বেশ পরিমাণ মতো গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে হালকা করে একটু আঁচটা কমিয়ে দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। যখন দেখবে লাল লাল হয়ে গেছে তখন তোমরা তুলে নেবে। কোনো জিনিস নিজের হাতে তৈরি করে।